প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা তো ভালোই আছি, কিন্তু ভালো নেই আমার ইন্ডিয়ার মুসলমান ভাইয়েরা, ভালো নেই আমার ইন্ডিয়ার মুসলমান ভাইয়েরা, ভালো নেই এক আল্লাহকে বিশ্বাস করনেওয়ালারা। আপনারা দেখেন আমার পাশের স্ক্রিনে যে ভারতের ভিতরে একটা মসজিদের ভিতরে, যে মসজিদে মানুষ সালাত আদায় করে, মুসলমানের প্রাণ কেন্দ্র মসজিদ, সেই প্রাণ কেন্দ্রকে দেখতে পাচ্ছেন মসজিদের সামনে ঢোল ডুম্বরা নিয়ে, এরপর হিন্দুরা, কথিত হিন্দুরা ঢোল ডুম্বুরা বাজায় মুসলমানকে নামাজ আদায় করতে দিচ্ছে না, নাউজুবিল্লাহ। এবং মুসলমান দেখতে পাচ্ছেন কিছু করতেও পারতেছে না, ভারতের ক্ষমতা দেখাচ্ছে তারা, তারা ক্ষমতা দেখায় আমার মুসলমান ভাইদেরকে উপর জুলুম করতেছে। মনে রাখবেন, প্রত্যেকটা জুলুমেরই শেষ রয়েছে। আপনারা যে জুলুম করতেছেন, আমার মুসলমান ভাইয়ের উপর যে জুলুম করতেছেন, এই জুলুমেরও শেষ রয়েছে। এই জুলুমের শেষ আমরা দেখব ইনশাআল্লাহ। আপনাদের ধ্বংস আমরা স্বচক্ষে দেখব। প্রিয় বন্ধুগণ, আমরা তো হিন্দুদেরকে ভাই মনে করি, বাংলাদেশের ভিতরে আমরা হিন্দুদেরকে অনেক অনেক সম্মান করি, তাদেরকে আমরা পাহারা দিই, তাদেরকে আমরা হেফাজত করার চেষ্টা করি, তাদের সাথে বন্ধুস্বরূপ আচরণ করি। কিন্তু দেখতে পাচ্ছেন আমার মুসলমান ভাইরা অত্যাচারিত হচ্ছে। যারা কোনো মুসলমান অর্থাৎ কোনো ধর্মীয় অনুভূতিতে আঘাত করে, যে কোনো ধর্মের হোক, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসার এবং অমুসলিম, হিন্দু, মুসলমান, যা হোক না কেন, কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করার আপনার অধিকার নেই। সেই জায়গা আমার মুসলমান ভাইকে অত্যাচারিত হচ্ছে, ভালো নেই আমার ভারতের মুসলমানরা। আর আমরা এদিকে বসে আঙ্গুল চুষতেছি, আরাম পাইতেছি। আমরা হিন্দুদের সাথে আবার বন্ধুত্ব করতে চাই, ভারতের সাথে আমরা বন্ধুত্ব করতে চাই। কখনো তারা বন্ধু ছিল না, এখনও নাই, ভবিষ্যতও থাকবে না। আশা করি বুঝতে পারছেন। এই জন্য প্রিয় বন্ধুগণ, যতটুকু পারেন, যতটুকু না, 100-এ 100 চেষ্টা করতে হবে ভারতের পণ্যকে বয়কট করুন। আর ভারত ছাড়াও আমরা চলতে পারি, ভারত ছাড়াও প্রোডাক্ট রয়েছে, পণ্য রয়েছে, সেগুলো আমরা ব্যবহার করি। দেখবেন ওরা বুঝতে পারবে। দেখবেন থাবরের জবাব যদি ঘুষি দেওয়া যায়, তাহলে বুঝতে পারবে আসলে ঘুষি কি জিনিস, থাবর দেওয়া যাবে না, তাহলে আমার উপরে ঘুষি পড়বে। এরকম করতে হবে, থাবরের জবাব ঘুষি দিয়ে দিতে হবে। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিও পর্যন্তই। আমার মুসলমান ভাইদের জন্য প্রত্যেকে দোয়া করবেন, প্রত্যেকে একটি একটি কমেন্ট করে যাবেন। এই মসজিদের এই দৃশ্যটা দেখে আমার হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, আমার কলেজাটা ফেটে যাচ্ছে, আপনাদের বোঝাতে পারবো না। আজকের ভিডিও পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই মুসলমান ভাইদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।